আসসালামু আলাইকুম, আমি Sahida পূর্ব বর্ধমানের এই ছোট্ট গ্রাম থেকে বলছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো এখন সময় হচ্ছে সকাল ছটা। তো আমি এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, তো এইখানে যে একটা কাঁচা চাদর বিছিয়ে দিচ্ছে, আর ওই চাদরটা যে কলপাড়ে রেখে দিয়েছি, এখনও কলে পানি আসে নাই, তো সেই জন্য চাদরটা ভিজুতে পারি না। পানি ভরতে হবে, কিছু বাসন আছে সেইগুলো ধুতে হবে, দুটো ঘর বারান্দা সব নোংরা হয়ে রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো আমাদের এখানে হাট বসে, বর হাট গেছে, তো কি আনে দেখি। তারপরে এই যে আমি সকাল সকাল রান্না বসিয়ে দেবো, কেননা স্কুল খুলে দিয়েছে, বাচ্চারা স্কুল যাবে। ভালো কদিনই গরমের ছুটি ছিল, তো এরপর তোই আমাকে স্কুল টানা পাঠাতে হবে। তো বন্ধুরা, আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করি, বাচ্চাদেরকে আমি কি টিফিন করে দিই, আমার বাচ্চারা স্কুল যায় কখন, তো সব আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এরপর স্কুল খুলে দিয়েছে, তো আমার ব্লগটাও তো বেশি দিন করা হচ্ছে না, এই দেড় মাসের মতন। তো আপনারা সব দেখতে পাবেন। এরপরে আমি ব্লগ ঠিকঠাক ব্লগ দেবো। তো বন্ধুরা, এই গরমের মধ্যে আমার খুব শরীর খারাপ ছিল, আর এই গরমের মধ্যে ভালো লাগছিল না, তো সেই জন্য আমি কদিন ভিডিও করিনি। তো বন্ধুরা, এরপর থেকে আমি টানা ব্লগ দেবো। তো এই যে গল্প করতে করতে আমার এই যে বেডশিটটাও পাতা হয়ে গেল। এরপর বালিশের কভারগুলোকেও পরিয়ে দিচ্ছি, দিয়ে এই যে ওই ঘরটায় যাব। তো এখনও কলে পানি দেয়নি, তো সবটাই দেখে নিতে হবে আমাকে। তো বন্ধুরা, ততক্ষণ আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন।
ওই ঘরটা সুন্দর করে গুছিয়ে আমি এই ঘরটায় চলে এলাম। তো এই ঘরটা কত নোংরা হয়ে রয়েছে, কেননা দুদিন খুবই শরীর খারাপ ছিল, ঠিক মতন সংসারে কাজ কাম দেখতে পারিনি। তো যেরকম পেরেছি সেরকম করেছি, বর করে দিয়েছে যেরকম পেরেছে। তো আজ থেকে একটু শরীরটা একটু ভালো আছে, ভালো থাকুক আর না থাকুক, কিন্তু কিচ্ছু করার নেই কো, কেননা আমাকেই সব দিক দেখতে হবে। এক ইউটিউবে আমি কাজ করছি, আমি ঠিক মতন ব্লগ দিতে পারছি না। তো আমার যে কটা বন্ধু আমার এখন পর্যন্ত হয়েছে, তো সেই কটা বন্ধু আমার আশায় বসে থাকবে যে আমি কখন ব্লগ দেবো। তো সেই সব ভেবে আমি আবার উঠে দাঁড়ালাম। তো ব্লগ আমাকে চালু করতেই হবে। তো আমি দুটো রুম সুন্দর করে গুছিয়ে চলে এলাম বারান্দায়। তো বারান্দায় যে আমার ফ্রিজটা থাকে, তো আমি এই যে ফ্রিজটা সুন্দর করে মুছে নিচ্ছি, কেননা এই দুই কদিন ফ্রিজটা মোছা হয়নি, ওপরে খুবই ধুলো পড়েছে। তো এই জন্য ফ্রিজটা সুন্দর করে মুছে নিচ্ছি। নিয়ে এই যে টেবিলটাও নোংরা হয়েছে, টেবিলটাকেও আমাকে মুছে নিতে হবে। এই যে কলে পানিও দিয়ে দিয়েছে, পানিও বয়ে যাচ্ছে, তো আমাকে কলের পানিটাও ভরে নিতে হবে, কেননা কলপারে অনেক কাজ পড়ে রয়েছে, আমাকে সেগুলো সব করে নিতে হবে। তো আমার তো আর কেউ নেই, আমাকে একাই সব কিছু করে নিতে হয় বন্ধুরা। যদি মেয়ে থাকে তো মেয়ে দুটো পানির বোতলও ভরে দেয়, তখন তো মেয়েও নেই, তো আমাকে আমি টুকটুক করে সব কিছু করে নিই। তো বন্ধুরা এখনও আমি ব্রাশ করিনি, কিছু সকালে খাইনি, কেননা এক ধার থেকে আমি এই যে কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। এখনও বরও আসেনি, বর এলে আমি আর বর দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে বাচ্চারা তো একটু বিস্কুট খেয়ে গেছে, আর ওরা আসুক দিয়ে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দেবো। তো এই যে বারান্দাটা সুন্দর করে এই যে গুছিয়ে মুছে নিলাম। তো এরপরে এই যে বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আমি ঘরগুলো আগেই ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে যে দরজাটা লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই ঘরের দরজাটা আমার ছেড়ে গেছে, এই ঘরের দরজাটা যাচ্ছে অবস্থা। তো মিস্ত্রিকে বলেছি, তো কবে আসে মিস্ত্রি দেখি, তাহলে এই যে দরজাটা বাগিয়ে নেওয়া হবে, কেননা দরজাটা খুবই অসুবিধা হচ্ছে আমাদের। তো এই যে সুন্দর করে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বারান্দাটা কত নোংরা হয়ে রয়েছে, কেননা আমি দুদিন ধরে বারান্দাটা মুছিনি। তো আজকে দেখি ভালো করে সুন্দর করে মুছে নেব। তো বন্ধুরা আমার ঝাঁট দেওয়া হয়ে গেল। তো আমি এরপরে এই যে রান্নাঘরে রান্নাঘরটা, রান্নাঘরে বারান্দাটা, তারপর ওইদিকে গলিটা আমি সব সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। নিয়ে আমি এরপর কলপারে যাবো। ততক্ষণ আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন।
বর হাট থেকে চলে এসেছি, তো হাট থেকে নিয়ে এসেছে মাছ। তো আমি কিছু মাছ এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, আর কিছু মাছ এই যে রান্না করে নেবো। তো বেশি কিছু রান্না করব না আজকে, মাছে মাছে দুটো আলু দেবো, দিয়ে মাছ আলু রান্না করব। আর এদিক দিয়ে তো মাংস আছে, তো এই দিয়ে হয়ে যাবে। তো ঠিকঠাক করে দেখে রেখে দিলাম। তো এইটা যে আমি যে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো এই যে ফ্রিজে দেখতে পাচ্ছেন কত পানির বোতল, কেননা খুবই গরম, ফ্রিজের পানি ছাড়া পানি খেতে পারছি না। তো এই যে ফ্রিজে এক গাদা পানির জন্য মাছের ডিব্বাটাও ঢুকছিল না, তো আমি যে ঠিকঠাক করে ঢুকিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এই যে চলে এলাম চুলোগুলো একটু লিপে নিতে, কেননা এই চুলোটায় রান্না করেছিলাম, পরবেতেও রান্না করেছিলাম, তো চুলোটা লিপা হয়নি, তো সুন্দর করে চুলোটা লিপে নেবো। তো বন্ধুরা আমি এরপর থেকে এই যে চুলোয় রান্না করব, কেননা অনেক কুটি আছে। তো সকালে আমার বর কিছু কুটি রোদে দিয়ে দিয়েছে, আমাকে এখন কুটিতে রান্না করতে হবে, কেননা এরপর বর্ষা আসছে, কুটিগুলো না রান্না করলে কুটিগুলো আমার সব নষ্ট হয়ে যাবে। তো এই যে এক চুলোটা সুন্দর করে লিপে নিয়ে আমি এই যে দু চুলোয় রান্না করব। তো বন্ধুরা এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এই যে ভাতে চালও আমি ধুয়ে ভাতের হাঁড়িটা ওই যে বসিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে আমি এই যে চুলোটা লিপে নিয়ে আমি রান্নাটা করে নিই। তো আমার বর এসে গেছে, তো আমার বর এই যে খাবার দিয়েছে, আমার বর খাচ্ছে, আমার সাথে কী বিষয়ে কথা কইছে। হ্যাঁ, তো এই যে আজকে আমার আবার বিকেলে বাজার যাওয়া দরকার ছিল, কেননা এই যে রিপোর্ট করতে দিয়েছি, তো রিপোর্টটা নিয়ে আসতে হবে, কেননা বন্ধু আমার থাইরয়েড আছে, থাইরয়েডের লেগে আমার খুব শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। তো রিপোর্টটাকে আমাকে যে আবার রিপোর্টটাকে নিয়ে আসতে হবে, রিপোর্ট নিয়ে আমি আবার আমাকে ডাক্তার দেখাতে হবে। তো এইসব বিষয়ে বরের সাথে আমি আলোচনা করছিলাম। তো এই দিক দিয়ে আমার চুলোটা সুন্দর করে লেপ লিপা হয়ে গেল। তো এরপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত রোদ উঠেছে, এত রোদ কি বলবো, এই রোদ যদি একটু আমার মাথায় পড়ে তো আমার এত মাথা ব্যথা করে, কি বলবো বন্ধুরা। তো আমি যেটুকুন পারি রোদ থেকে দূরে থাকি, তো কিছু করার নেই বন্ধুরা। আমার বাড়িতে একটা গাছপালা নেই কো, এই রোদের মধ্যে আমাকে এখন উঠোনটা পড়ে রয়েছে, উঠোনটা ঝাঁট দিতে হবে। তো আমি রান্না করে একবারে উঠোনটা ঝাঁট দেবো, কেননা আমি তো কুটিতে রান্না করব, কুটি তো গোটা উঠোনে ভরে যাবে। তো আমি রান্না করে নেওয়ার পর আমি উঠোন ঝাঁট দেবো। তো বন্ধুরা তো এই দিক দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এদিক দিয়ে যে মাছ ভাজবো বলে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে আমার চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, দিয়ে এই যে কলে পানি আনতে গেছি। তো বন্ধুরা আমি রান্না করে আবার ফিরে আসছি, ততক্ষণ আমার ভিডিও আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, আমি রান্না করে নিচ্ছি।
এই দিক দিয়ে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্না করে সব কিছু ওই যে গুছিয়ে রেখে দিয়েছি। কিছু বাসন আছে কলপারে রান্না করার পর দশটায় খাওয়া দাওয়া করার পর রাখা রয়েছে, সেগুলো ধুতে হবে। কিছু জামা কাপড় আছে আবার কাচতে হবে। তো এগুলো আমি সকালে ঘুম থেকে উঠে কেচে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো আমার শুকিয়ে গিয়েছিলো, কিন্তু আবার মেঘ করে একটু বৃষ্টি পড়ছিল, তো আমি সেই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। তো এখন এই যে খুব রোদ উঠে গেছে, তো আমি আবার জামা কাপড়গুলোকে আবার মেলে দিচ্ছি। তো বন্ধুরা এত রোদ উঠেছে বন্ধুরা কি বলবো, এক্ষুনি বৃষ্টি পড়ছিল, আবার এর মধ্যে এত রোদ উঠেছে কি বলবো। তো এখন আমার উঠোনটা ঝাঁট দেওয়া বাকি আছে, তো এই যে আমি উঠোনটা আবার ঝাঁট দিয়ে নেবো। তো বন্ধুরা এই আমার বরের এই গাড়ি ঢাকাটা এই একটা রাখার জায়গা করতে হবে, কেননা এটাই যে দরমার উপরে এই যে আমি বাসন হাঁড়ি তারপর কোটো কাটা বাচ্চাদের জুতো আমি সব কিছু এই দরমার উপরটায় রেখে দিই। তো এই যে এটাকে আমাকে মুড়িয়ে রেখে দিচ্ছি, তো এটাকে আমার রাখার একটা জায়গা করতে হবে। খুব বড় করে ছড়িয়ে ফেলা থাকে, দেখতে ভালো লাগে না। তো এই যে দরমার উপরে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, দিয়ে এই যে উঠোনটা ঝাঁট দিয়ে নেবো বন্ধুরা। দিয়ে কিছু কাজ আছে সেগুলো করে আমি আবার গোসল করে নেবো, কেননা এমনিতেই শরীরটা খুব ভালো যাচ্ছে না, আবার এত রোদ করেছে কি বলবো। তো আমি কাজগুলো সব করে নিচ্ছি।
দেখেছি যা কুকুরটা ওই দিক দিয়ে গেছে তো, তো বুবুদের ঘরে তো সে বড় মা দাদা ঘরে দুধ আনি, ওদের ঘরে বলগা ইয়েটা নিতে।
এরপর আমি চলে এলাম, কিছু বাসন আছে সেগুলোকে যে আমি রান্নাঘরে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, কেননা অনেক বাসন হয়ে গেছিলো। তো এই জন্য একটাই সুন্দর করে আমি গুছিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমি যে বাসনের একটা নিচেই নামিয়ে রেখেছি, খুবই ধুলো হচ্ছিলো, তারপরে ওপরে রাখার মতন সেরকম জায়গা হয় নাই, তো আমি এখানে নিচে নামিয়ে রেখেছি। তো এরকম নিচে নামিয়ে রেখে ভালো লাগছে নাকি বন্ধুরা আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন। এদিক দিয়ে যে আমার বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়া হলো, এদিক দিয়ে যে আমি মিট কেসটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি চলে এলাম এই যে ঘর মোছার জন্য। তো এই যে আমি ঘর মোছার পানি ঠিক করে রেখে দিয়েছি। তো এই যে আমি একটু কলিং ইয়ে দিই, কি লাইজল দিই, তো সেইটাই যে আমি দিয়ে দিয়েছি। তো এই যে আমি এবার সুন্দর করে যে ঘরটা মুছে নিচ্ছি। তো মনে করছিলাম যে ঘরটা হাতে করে মুছবো, তো খুবই শরীরটা ভালো লাগছে না, খুব গরম বন্ধুরা। তো আমি লাঠিটা দিয়ে মুছে নিচ্ছি। তো বাচ্চারা বাইরে খেলা করছে, ও বাবা ওই যে বাইরে কুটি রোদে দিয়েছে, তো সেইগুলোকে বাবা তুলে নিচ্ছে বন্ধুরা। তো আমি ঘরগুলো মুছে নিই, দিয়ে এরপর বাচ্চাদেরকে গোসল করিয়ে আমি গোসল করে নেব, তারপরে আবার ফিরে আসছি।
তো এই যে ঘর বারান্দা সুন্দর করে মুছে নিলাম। তো কিছু জামা কাপড় ছিল, আবার গোসল করার পর কিছু জামা কাপড় হলো, তো বাচ্চাদেরকেও গোসল করিয়ে দিলাম। দিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি ওই দিক দিয়ে গোসল করে নিলাম। তো এখানে আমি সুন্দর করে জামা কাপড়গুলো মেলে নিই, দিয়ে আবার কী কী রান্না করেছি তো সেগুলো আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। এখানে আছে যে ভাত, মাছ রান্না, এটা আছে দুধ, এটা আছে মাংস। তো বন্ধুরা আজকে রান্না বান্না এই পর্যন্ত। একটু খাওয়া দাওয়া করে আবার বিকেলে ফিরে আসছি। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেবো, দিয়ে বিকেলে ফিরে আসছি।
তো বন্ধুরা বিকেলবেলায় চলে এলাম। তো এখন বাজে পাঁচটা। কলে পানি দিয়ে দিয়েছে, কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, পানির বোতলে পানি ভরলাম। তো এই যে চলে এলাম এখন ঘর বারান্দাগুলো এই যে ঝাঁট দিয়ে নিতে। তো বন্ধুরা বাচ্চারা উঠে গেছে, তো বাচ্চারা বাইরে খেলা করছে, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দেবো, দিয়ে বাচ্চাদেরকে আবার পড়াতে বসে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আগামীকাল। আমার ভিডিওটা যদি কাউকে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন, আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, টাটা।